এই সংবাদটি নিবেদন করছে সারণ্যা কাপড়াপট্টি দিনবাজার মানিক লেডিস টেইলার্সের বিপরীতে, জলপাইগুড়ি।
দুঃসাহসিক চুরির ঘটনা জলপাইগুড়িতে। সম্প্রতি জেলা পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গণপত এক সরকারি অনুষ্ঠানে পুজোর সময় ঘর সম্পত্তি রক্ষা করার কয়েকটি টোটকা দিয়েছিলেন, যার মধ্যে অন্যতম পুজোর সময় বাইরে ভ্রমণে গেলেও সেই ছবি সোশ্যাল মিডিয়াতে পোস্ট না করা। তবে ভিন্ন রাজ্যে ভ্রমণ নয়, পাশের বাড়ির অনুষ্ঠানে যোগ দিতে গিয়েও নগদ 60,000 টাকা খোয়ালেন শহরের ভাটাখানা এলাকার বাসিন্দা অর্চনা মণ্ডল। বুধবার পাশের বাড়ির অনুষ্ঠানে যোগ দিতে ঘরের শয্যাশায়ী স্বামীকে রেখে গিয়েছিলেন। ঘরে ফিরেই চক্ষু চড়ক গাছ, আলমারির লক খোলা, তাতে নেই নগদ টাকা। এ প্রসঙ্গে অর্চনা মণ্ডল জানান, এর আগে এমন কোনোদিনও হয়নি, তবে বিগত কয়েক মাস ধরে এলাকায় চোরের উপদ্রব হচ্ছে।
কি আমরা পাশের বাড়ি ওকেশন ছিল, সব যাওয়া আসা খাওয়া দাওয়া করতেছে আমার বৌমারা। বড় ছেলে ডিউটিতে, নাইট ডিউটি ছিল, ছোট ছেলে অন্নপ্রাশন বাড়ি ক্যামেরার কাজে গেছিল, বেটা ছেলে ছিল না। আমার ছেলের বাবা ছিল, ছেলের বাবা তো মানে প্যারালাইস।
ও, বাড়িতে তেমন কেউ ছিল না?
না, আমরা মেয়েরা মেয়েরাই ছিলাম।
বাড়িতে ছিলেন মেয়েরা?
হ্যাঁ।
তবে থাকা সত্ত্বেও কি হয়েছে?
থাকা সত্ত্বেও তো কিভাবে হইলো আমরা কিছুই বুঝতে পারিনি।
কি কি সোনা আছে?
হ্যাঁ, সোনাগুলো আছে, ক্যাশ 55-60 হাজার টাকার মতন ক্যাশ ছিল।
কি মনে হয়, এখানে তো আপনার এলাকায় এর আগেও চুরি হয়েছিল?
এলাকায় এর আগে ওই পাশের বাড়ি মিস্ত্রিদের কি জিনিস চুরি হয়েছিল, কিন্তু এর আগে তো এরকম ছিল না। কিছুদিন ইদানিং মানে এগুলা হচ্ছে।
সোশ্যাল মিডিয়াতে ওরা পোস্ট করে দেয়। আর অনেকবার ওরা না পোস্ট করার পরে অনেক আছে কি সোশ্যাল মিডিয়া আমাদের লোকেশনটা নিয়ে নেয়, ও নিজেই পোস্ট করে দেয় কি ও চেক ইন এটা বাগডোগরা এয়ারপোর্ট ইয়া কোনো জায়গাতে কোনো হোটেলে চেক ইন করেছে, ওটা ওখানে উঠে আসে। তো এইভাবেই যখন দেখা যাচ্ছে কি পুরো পরিবারটা বাইরে আসে, তখন এই বাড়িটা আইডেন্টিফাই হয়ে যায়। তো সেই জন্য আপনারা এই সময় সোশ্যাল মিডিয়াটা না এইসব পোস্ট করে কি আপনাদের কি প্ল্যানিং আছে, কোথায় আপনি ছুটিতে যাচ্ছে, এই জিনিসটা না করে এটা করে দেবে। আর যখন আপনারা বাড়ি থেকে যাচ্ছে তো নিশ্চয়ই পাড়ার লোককে জানিয়ে রাখবে কি আমাদের বাড়ি ইয়ে রাখবে। কারণ অনেকবার হয়ে যাচ্ছে কি ঘটনা কবে হয়েছে এটাই ওরা অনেকবার 8-10 দিন বাড়িতে নেই, তারপরে যখন ফিরে আসছে তখন বলছে কি বাড়িতে চুরি হয়েছে। এইভাবে এরকমই কোনো ঘটনাটা হচ্ছে, তখন আমাদেরকে অনেক অসুবিধা হয়। তো নিশ্চয়ই আপনারা এই আপনি কোথায় যাচ্ছে সেটা আপনি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবেন না। যখন আগে যায় তো নিশ্চয়ই আশেপাশে বাড়ির কাউকে জানিয়ে রাখবে। আর আমাদের নজরদারি তো থাকছে, আমরা ওই জন্য নাইট মোবাইল স্পেশালি রেখেছে, নাইটের উপরে ওরা এইসব জায়গাতে পেট্রোলিং করবে, আমরা নজরদারি।
অমিত বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।